আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় কলেজার প্রিয় ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা মায়েদার 35 নং আয়াতে ইরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون। অর্থাৎ হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় সন্ধান করো এবং তার পথে চরম চেষ্টা সাধনা বা জেহাদ করো, সম্ভবত তোমরা কল্যাণ লাভ করবে। এই সূরা মায়েদার 35 নং আয়াতে মহান রব্বুল আলামিন বলতেছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর নৈকট্য লাভের পন্থা অবলম্বন করো এবং আল্লাহর রাস্তায় প্রাণান্তকর চেষ্টা সাধনা জেহাদ করো, তোমরা সম্ভবত সফল কাম হবে। এই আয়াতের মূল মেসেজ হলো, তোমরা যদি আল্লাহকে ভয় করো, আল্লাহর নৈকট্য লাভের পথ অনুসন্ধান করো, আর আল্লাহর রাস্তায় প্রাণান্তকর সংগ্রাম জেহাদ করো, চূড়ান্ত মেসেজ হলো তোমরা সফল, সম্ভবত সফল হবে। এটাই সফলতার পথ। আল্লাহ আমাদেরকে আল্লাহর পথে জেহাদ করার, প্রাণান্তকর চেষ্টা সাধনা করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।